আমার নবীজি যখন নামাজ আদায় করতেন, পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর জন্য বড় পাগল, কি পরিমাণ পাগল পারা হইয়া আমার পয়গম্বরের মুহাম্মদ নবীর পা মুবারক ফুলিয়া যাইত নামাজ পড়তে পড়তে। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, ও পয়গম্বর নবী আমার, আপনার তো কোনো গুনাহ নাই, আপনি তো দুনিয়ার রহমাতুল লিল আলামিন, দুনিয়ার বড় বাদশা, আল্লাহ আপনাকে বড় মায়া করে, বড় আদর করে আল্লাহ দুনিয়ার মধ্যে পয়গম্বর বানিয়েছেন, বরং আপনি জান্নাতের মেহমান, তাহলে আপনি কেন এত এত পরিমাণ নামাজ আদায় করেন গো নবী? পয়গম্বর নবী বলেন, ও খাদিজা, আমি সারা রাত কি করব? আমি আমার আল্লাহর জন্য বড় পাগল পারা হইয়া আমি আমার আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি সারা রাত নামাজ আদায় করি, কারণ আমার আল্লাহর সঙ্গে আমার নামাজের মাধ্যমে আল্লাহর সঙ্গে দিদার লাভ হবে। আইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখিরা মুদ বুদ ফখরুল আউয়ালিন।
الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا زد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله.
أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. وقال النبي عليه الصلاة والسلام: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. لا ضد له ند له حد لمولاه، لا ضد له ند له حد لمولاه، والآن كما كان ولم يلق زوالا، والآن كما كان ولم يلق زوالا.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র বরকতপূর্ণ রাতে আল্লাহ তাআলার রহমতের দিনে, রহমতের রাতে আল্লাহ তাআলা বিভিন্ন ফিতনা ফাসাদ থেকে বিরত রেখে, বিভিন্ন জায় জামালা থেকে বিরত রেখে আল্লাহ তাআলার শ্রেষ্ঠ জায়গা আল্লাহর ঘর মসজিদে কিছু দ্বীনি কথা শুনবার মতো আল্লাহ তাআলা আমাদেরকে এবং আপনাদেরকে এই মসজিদের মধ্যে আসার মতো বসার মতো তৌফিক দান করেছে। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা কোরআন হাকিমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আমি আপনাদের সামনে ছোট্ট দুইটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এই দুইটা আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দা বান্দিদেরকে জানাইয়া দিলেন কোন দুইটা জিনিস বান্দা বান্দা দুনিয়ার মধ্যে অর্জন করলে আল্লাহ তাআলা এই বান্দাকে দুনিয়ার মধ্যে এবং আখিরাতের মধ্যে আল্লাহ তাআলা তাকে দুইটা পুরস্কার দান করবে। আজ আমরা দুনিয়ার মানুষ যখন বিপদের মধ্যে পড়ে যাই, ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাই, বিভিন্ন ফিতনা ফাসাদ, বিভিন্ন ঝামেলা আমাদের উপর যখন আবৃত হয়, তখন আমরা কার কাছে সাহায্য চাইব, কার কাছে আশ্রয় চাইব? কিন্তু আমরা যার কাছে চাইব তার কাছে না চেয়ে আমরা দুনিয়ার মানুষের কাছে সাহায্য প্রার্থনা করি, দুনিয়ার সূর্যের কাছে চাই, দুনিয়ার মাজারের কাছে গিয়ে চাই। তাই আমরা যার কাছে চাওয়া তার কাছে না চেয়ে যদি অন্যের কাছে চাই, তাহলে আমরা কোনোদিন পাবো না। তাই আল্লাহ তাআলা বলেন, তোমরা যখন সাহায্য প্রার্থনা করবা, সাহায্য চাইবা, একমাত্র আমি আল্লাহ তাআলার কাছে চাও। আমি আল্লাহ কুরআনের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিলাম কিভাবে চাইলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য দান করব, কিভাবে আমি আল্লাহ তাআলার কাছে চাইতে পারলে আমি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে তোমাদেরকে দান করব, আখিরাতের লাইনেও আমি তোমাদেরকে দান করব। এই এই সম্পর্কে আল্লাহ তাআলা দুইটা আয়াতের মাধ্যমে বান্দা বান্দিকে দুইটা পুরস্কার ঘোষণা করে দিলেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা জিনিস জানায়া দিলাম। এক নাম্বারে আমি আল্লাহ তাআলা বললাম, এ দুনিয়ার মানুষ, এক নাম্বারে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, আমি আল্লাহ তাআলার কাছে নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। দুই নাম্বার আমি আল্লাহ বললাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ তাআলা এক নম্বরে বললেন নামাজ, দুই নম্বরে বললেন ধৈর্য। এক নম্বরে নামাজ, দুই নম্বরে আল্লাহ ধৈর্যের কথা বললেন। নামাজ আর ধৈর্যের মাধ্যমে আমি আল্লাহর কাছে বান্দা তুমি সাহায্য প্রার্থনা করো। যদি নামাজ আর ধৈর্যের মাধ্যমে চাও, আমি আল্লাহ এক নম্বরে নামাজ পড়ার কারণে, দুই নম্বরে ধৈর্য ধারণ করার কারণে আমি আল্লাহ দুইটা পুরস্কার দান করব। এক নাম্বার পুরস্কার, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ধৈর্যের মাধ্যমে আমি আল্লাহ বান্দার সঙ্গে সব সময় থাকব। দুই নাম্বার পুরস্কার আল্লাহ হাসরের ময়দানে দান করবেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা জানা দিলেন, এক নম্বরে নামাজ, দুই নম্বরে ধৈর্য। নামাজ আর ধৈর্যের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও। এই দুইটা গুণ যারা অন্তরের মধ্যে পোষণ করবে, এই দুইটা গুণে গুণান্বিত ওয়ালা বান্দাদেরকে আমার আল্লাহ দুনিয়ার মধ্যে এক নাম্বার পুরস্কার, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা বান্দার সঙ্গে সব সময় থাকবে। দুই নাম্বার পুরস্কার আল্লাহ জানায়া দিলেন, হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ বান্দাকে বিনা হিসাবে আমি আল্লাহ জান্নাত দান করব। हकीकत से दो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयम के अज़ दुनिया जुदा बाश, बहर कारे के बाशी दा खुदा बाश। কিন্তু আজ দুঃখের বিষয়, বান্দা যখন বিপদের মধ্যে পড়ে যায়, আমার আল্লাহ কোরআনের মাধ্যমে জানায়া দিলেন, এক নম্বরে নামাজ পড়ার মাধ্যমে আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করো, দুই নম্বরে ধৈর্য ধরার কারণে আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করো। এই দুইটা গুণ যাদের যারা অন্তরের মধ্যে লালন করবা, আমি আল্লাহ এক নাম্বার পুরস্কার দিয়া দিব, বান্দা তোমার সঙ্গে আমি আল্লাহ সব সময় থাকবো। সুবহানাল্লাহ। দুই নাম্বার পুরস্কার আল্লাহ জানায়া দিলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা বলেন, এক নাম্বার নামাজ, দুই নম্বরে বান্দা যখন ধৈর্য ধারণ করবে, আমি আল্লাহ তাআলা হাসরের ময়দানে বান্দাকে বিনা হিসাবে জান্নাত দান করব। বান্দা যখন বিপদের মধ্যে পড়ে যাবে, আমি আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদেরকে যারা কামেল মুমিন, খাঁটি মুসলমান, আল্লাহওয়ালা, আমি আল্লাহ তাআলা তোমাদের উপর বিভিন্ন মুসিবত দিয়া পরীক্ষা করব, বিভিন্ন ক্ষুধা দিয়া পরীক্ষা করব। আমি আল্লাহ মুমিনদের উপর বালা মুসিবত দিয়া দিয়া আমি আল্লাহ পরীক্ষা করব। আমি আল্লাহ বিভিন্ন ফিতনা ফাসাদ বান্দাদের উপর দিব, দিয়া দিয়া দেখব কোন বান্দা নামাজ পড়ার মাধ্যমে আমি আল্লাহ তাআলার কাছে দোয়া চাই, ধৈর্যের মাধ্যমে আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করে, নাকি বান্দা নামাজ না পড়িয়া, বান্দা ধৈর্য ধারণ না করিয়া মাজারওয়ালার কাছে গিয়া বলে, বাবার দরবারে গিয়া বলে, সূর্যের কাছে গিয়া বলে, বাজারের মধ্যে গিয়া মানুষের কাছে সাহায্য চায়। ও বান্দা, ওই মাজারওয়ালা তোমাকে বানাই নাই, ওই বাবা তোমাকে বানাই নাই, সূর্য তোমাকে বানাই নাই, বানিয়েছি একমাত্র আমি আল্লাহ।
যদি বান্দা সাহায্য প্রার্থনা করো, একমাত্র আমি আল্লাহর কাছে সাহায্য চাও। তাই আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে বান্দাকে দুইটা নিদর্শন দিয়া দিলেন, এক নম্বরে নামাজ, দুই নম্বরে দোজখ। কিন্তু আজ মুসলমানের সন্তান, আজ মুসলমানের সন্তান বড় হয়ে যায়, মুসলমানের সন্তানের যখন বয়স সাত বছর হয়ে যায় নামাজের মধ্যে পাঠায় না, যখন দশ বছর হয়ে যায় নামাজের মধ্যে পাঠায় না। মুসলমানের সন্তান বালেগ হওয়ার পর মসজিদের মধ্যে আসে না। এক নাম্বার হতভাগা দুর্ভাগা মা বাবা। আজ যদি সন্তান এই মা বাবা তাদেরকে নবীর হাদিস অনুযায়ী যদি মা বাবা সন্তানদেরকে নামাজের আদেশ দিত, নামাজের মধ্যে পাঠাইতো, আজ মুসলমানের সন্তান গুনাহের পথে না দৌড়াইয়া আমার আল্লাহর ঘরে এসে বান্দা সেজদা দিত। আল্লাহর নবী পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার সন্তানের বয়স যখন সাত বছর হয়ে যাবে তখন থেকে তোমার সন্তানকে নামাজের ব্যাপারে তাকিদ দাও। তোমার সন্তানের বয়স যখন দশ বছর হয়ে যাবে তখন প্রয়োজনে বেতরা বেত দিয়ে আঘাত করো, তারপরও নামাজের মধ্যে পাঠাও। তাহলে বান্দা যদি সন্তানটাকে দুনিয়ার মধ্যে সাত বছর থেকে নিয়ে দশ বছর পর্যন্ত সন্তানটাকে যদি নামাজের জন্য আঘাত করে, সন্তানটাকে যদি নামাজের জন্য তাকিদ দেয়, এই সন্তান দিয়া জান্নাতের আশা করা যায়। আর যদি আপনার সন্তান বড় হওয়ার পর, দশ বছর হওয়ার পর, পনেরো বছর হওয়ার পর আপনার সন্তান যদি নামাজের মধ্যে না আসে, এই সন্তান দিয়া দুনিয়ার মধ্যে ভালো কিছু আশা করা যায় না, জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই। এই জন্য আল্লাহর নবী ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে তার বাবাদের সঙ্গে মসজিদে আসার জন্য তাকিদ দিয়েছেন। আপনি যখন মুসলমান নামাজের মধ্যে আসবেন, ওই সময় আপনার সন্তানটাকে কোলে করে নিয়ে আসবেন, ওই সময় আপনার সন্তানটাকে সঙ্গে সঙ্গে করে নিয়ে আসবেন। তাহলে আপনার সন্তান দেখবে আমার বাবা কিভাবে নামাজ আদায় করলো, আমার বাবা কিভাবে নামাজ পড়ে। যখন আপনার সন্তানকে আপনি মসজিদের মধ্যে নিয়ে আসবেন, এই সন্তান আপনার কাছ থেকে দেখে দেখে সন্তানটাও আদর্শওয়ালা হয়ে যাবে। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা একদিন দেখলেন আমার পয়গম্বর খাদিজা রাদিয়াল্লাহু আনহার হুজরায় রাতের বেলা ঘুম ভেঙে গেল, তাকায় দেখলো নবী নবী বিছানার মধ্যে নাই। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহু পেরেশান হয়ে গেলেন, চিন্তা করলেন মনে হয় অন্য কোনো বিবির ঘরে মনে হয় নবীজি গিয়েছে। খাদিজা বিছানা ত্যাগ করে দেখলেন নবী কোথায়, গিয়া দেখে পয়গম্বর নবী আমার রাতের বেলা মুসল্লা বিছাইয়া নামাজের মধ্যে দাঁড়ায়া গেল। আম্মাজান খাদিজা আশ্চর্য হয়ে গেল, আমি চিন্তা করলাম কি, আর আমার পয়গম্বর নবী এই গভীর রজনীতে আল্লাহর সামনে দাঁড়ায়া নামাজ আদায় করে, কেমন সময় নিয়ে নামাজ পড়ল রে বান্দা জানো? সূরা বাকারা তেলাওয়াত করে ফেলল। এইভাবে এক রাকাতের মধ্যে পয়গম্বর পনেরো পারা তেলাওয়াত শেষ করে ফেললো। তারপরে রুকুর মধ্যে গেল, তারপর সেজদার মধ্যে গেল, আবার সেজদা থেকে উঠিয়ে আবার দাঁড়াইল। এইভাবে আমার পয়গম্বর সারা রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া দুই রাকাত নামাজ তিরিশ পারা কুরআন দিয়া শেষ করলো। আমার নবীজি যখন নামাজ আদায় করতেন, পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর জন্য বড় পাগল, কি পরিমাণ পাগল পারা হইয়া আমার পয়গম্বরের মুহাম্মদ নবীর পা মুবারক ফুলিয়া যাইত নামাজ পড়তে পড়তে। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, ও পয়গম্বর নবী আমার, আপনার তো কোনো গুনাহ নাই, আপনি তো দুনিয়ার রহমাতুল লিল আলামিন, দুনিয়ার বড় বাদশা, আল্লাহ আপনাকে বড় মায়া করে, বড় আদর করে আল্লাহ দুনিয়ার মধ্যে পয়গম্বর বানিয়েছেন, বরং আপনি জান্নাতের মেহমান, তাহলে আপনি কেন এত এত পরিমাণ নামাজ আদায় করেন গো নবী? পয়গম্বর নবী বলেন, ও খাদিজা, আমি সারা রাত কি করব? আমি আমার আল্লাহর জন্য বড় পাগল পারা হইয়া আমি আমার আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি সারা রাত নামাজ আদায় করি, কারণ আমার আল্লাহর সঙ্গে আমার নামাজের মাধ্যমে আল্লাহর সঙ্গে দিদার লাভ হবে। আইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখিরামুদ বুদ ফখরুল আউয়ালিন। তাই আমার পয়গম্বর মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে আসার পর এত এত পরিমাণ নেক আমল করতেন, নামাজ আদায় করতেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা দেখে আশ্চর্য হয়ে যেতেন যে নবী কি পরিমাণ আল্লাহর জন্য বড় পাগল ছিলেন। আল্লাহ তাআলার জন্য নবী পাগল পারা হইয়া দুই রাকাতের মধ্যে পুরা কোরআন শরীফ তেলাওয়াত করে নবীজি আল্লাহর রাস্তায় নামাজের জন্য শহীদ হয়ে গেলেন। এই পরিমাণ আল্লাহ তাআলার জন্য নবী পাগল পারা হয়ে গেলেন। তাই আমাদের সন্তানদেরকেও আল্লাহর রাস্তায় আনা, তাদেরকে নামাজের মধ্যে আনা।
তাই আমাদের সন্তানদের উপর আল্লাহ রাসূল সাত বছর থেকে নামাজের তাকিদ দিয়েছেন। কারণ আপনার সন্তান যখন বড় হয়ে যাবে তখন আপনার সন্তান নামাজ আদায় করবে না, সঠিকভাবে নামাজ পড়বে না। তাই এই জন্য আল্লাহর নবী বারবার সন্তানকে নামাজের জন্য তাকিদ দিতেন। তাই আমাদের উচিত আমাদের সন্তানদেরকে, ছেলে মেয়েদেরকে নামাজের ব্যাপারে বেশি বেশি করে তাকিদ দেওয়া। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ আসমান অনর্থক বানাই নাই, আমি আল্লাহ জমিনটাকে অনর্থক বানাই নাই, আমি আল্লাহ চন্দ্র সূর্য অনর্থক বানাই নাই। আসমানের দিকে তাকায় দেখো, তোমার জন্য বড় বড় রহমত। ও বান্দা, জমিনের দিকে তাকায় দেখো, জমিন তোমার জন্য কি পরিমাণ রহমত। সূর্যের দিকে তাকায় দেখো, সূর্যটা বান্দা তোমার জন্য কি পরিমাণ রহমত। চন্দ্রের দিকে তাকায় দেখ, চন্দ্র কি পরিমাণ তোমার জন্য রহমত। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মুসলমান, আমি আল্লাহ আসমান অনর্থক বানাই নাই, জমিনকে আমি আল্লাহ অনর্থক বানাই নাই, চন্দ্র আমি আল্লাহ অনর্থক বানাই নাই, সূর্য আমি আল্লাহ অনর্থক সৃষ্টি করি নাই, আমি আল্লাহ এই জমিন, গাছগাছালি, পাহাড় পর্বত, তরুলতা আমি আল্লাহ অনর্থক বানাই নাই। তো আমার আল্লাহ কেন বানাইলেন? আল্লাহ অপর আয়াতের মাধ্যমে জানায়া দেন, আমি আল্লাহ এই দুনিয়ার মধ্যে দুইটা জাতিকে আমি আল্লাহ সৃষ্টি করলাম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ দুনিয়ার মধ্যে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে জিন জাতি এবং ইনসান জাতি, আমি আল্লাহ রব্বুল আলামিন এই দুই জাতিকে আমি আল্লাহ দুনিয়ার মধ্যে সৃষ্টি করলাম। কেন বানাইলাম? ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ এর জন্য বলেন, তোমার জন্য আমি আল্লাহ আসমান দিলাম ফিরি, আমি আল্লাহ তোমার জন্য জমিন দিলাম ফিরি, আমি আল্লাহ চন্দ্র সূর্য বান্দা তোমার জন্য ফ্রি করে দিলাম। কারণ দুনিয়ার মধ্যে আসার পর এক নম্বরে আমি আল্লাহর ইবাদত করবা, দুই নম্বরে বেশি বেশি করে আমি আল্লাহর গোলামি করবা, নেক আমল করবা। এই জন্য আমি আল্লাহ তোমার সুবিধার্থে আমি আল্লাহ আসমান তোমার জন্য বানাইলাম, জমিনকে আমি আল্লাহ তোমার জন্য বানাইলাম, আমি আল্লাহ চন্দ্র সূর্য পাহাড় পর্বত জমিন গাছগাছালি সব কিছু আমি আল্লাহ আমার বান্দা বান্দার জন্য বানাইলাম। আর আমি আল্লাহ এই দুনিয়ার মধ্যে জিন জাতি এবং ইনসান জাতি বানাইলাম একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য।
এই জন্য আল্লাহ বলেন, তোমার মতো কত বান্দা তাকায় দেখো বান্দা, দুইটা চোখ নাই, দুইটা হাত নাই, দুটা পা নাই, আমি আল্লাহ তোমাকে এত সুন্দর চোখ দান করলাম নিয়ামত, আমি আল্লাহ দুইটা কান দান করলাম নিয়ামত, আমি আল্লাহ দুইটা হাত দান করলাম নিয়ামত, দুইটা পা আমি আল্লাহ দান করলাম বড় নিয়ামত, তোমার সুন্দর একটা চেহারা দান করলাম বড় নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া আদায় কেমনে করবা? এক নাম্বারে আমি আল্লাহর উপর ঈমান আনার উপর, দুই নাম্বারে আমি আল্লাহ তাআলার উপর গোলামি করার মাধ্যমে, নেক আমল করার মাধ্যমে এই সমস্ত কিছু নিয়ামত আদায় হয়ে যাবে। তোমার মতো কত বান্দা তাকায় দেখো, একটা চোখ নাই, অন্ধ, দুটা পা নাই, দুটা হাত নাই, কান দিয়া বান্দা শুনে না, জবান নাই, জবান দিয়া বান্দা কথা বলতে পারে না, তারপরও রাস্তার মধ্যে তাকায় দেখবা আমাকে আল্লাহ আল্লাহ বলে জিকির করে, আল্লাহ আল্লাহ বলে ডাকে। এই বান্দাকে যদি আমি আল্লাহ এত দুর্বল দিয়া বানানোর পর এই বান্দা আমি আল্লাহকে বলে নাই, আর আমি আল্লাহ তোমার মতো বান্দাকে এত সুন্দর করে বানাইয়া সবল বানাইয়া দিলাম, তারপরও কেমনে তুই একবার আমি আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দেও না? তোমার মতো নাফরমান বান্দাকে আমি আল্লাহ হাসরের ময়দানে জান্নাত দিব না, বরং তোমার মতো নাফরমান বান্দাকে আমি আল্লাহ কাফেরদের সঙ্গে, ইহুদিদের সঙ্গে, নাফরমান বান্দাদের সঙ্গে জাহান্নামের মধ্যে আমি আল্লাহ নিক্ষেপ করব। তোমার মতো কত যুবক তাকায় দেখো, এই বিবাড়িয়ার মধ্যে অভাব নাই। তোমার মতো কত যুবক বান্দা স্কুল কলেজে পড়ে এক ওয়াক্ত নামাজও বাদ দেয় না, তুমি কেন পারবা না? তোমার মতো কত যুবক সন্তান চাকরি করে র্যাব পুলিশ, এক ওয়াক্ত নামাজও বাদ দেয় না, তুমি কেন পারবা না? তোমার মতো কত যুবক এই শহরের মধ্যে রিক্সা চালায়, কিন্তু যখন পাঁচ ওয়াক্ত নামাজের সময় হয়ে যায় বান্দা নামাজ পড়ে, তুমি কেন পারবা না রে যুবক? তোমার মতো কত যুবক সন্তান তাকায় দেখো কৃষির কাজ করে এক ওয়াক্ত নামাজও বাদ দেয় না, তুমি কেন পারবা না রে ভাই? তোমার মতো কত যুবক বান্দা চাকরি করে হালাল ভাবে চলাফেরা করে, হারাম খায় না, বান্দা নামাজ আদায় করে, নেক আমল করে, মা বাবার খেদমত করে, বান্দা তুমি কেন পারবা না? আমার আল্লাহর ভয় বুঝি তোমার অন্তরের মধ্যে নাই, জাহান্নামের ভয় বান্দা তোমার অন্তরে নাই, এই জন্য আল্লাহ তাআলার আদেশগুলো বান্দা মানতে পারো না। তোমার মতো কত যুবক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজগার করে, মা বাবার খেদমত করে, সঠিক সময়ে নামাজের মধ্যে দাঁড়ায় যায়, নবীর সুন্নতের উপর বান্দা জিন্দেগিটা পরিচালনা করে, তুমি কেন পারবা না রে ভাই? এখনো সময় আছে, আমার আল্লাহর কাছে তওবা করে নাও। আর ডাক দিয়া বলো, ও দয়ার মালিক, সারাটা জিন্দেগি ভর শুধু অন্যায় করলাম, গুনাহ করলাম, ও আল্লাহ আজকে এই মসজিদ থেকে আমি তওবা করে গেলাম। আয় আল্লাহ, আর জীবনে অন্যায় করব না, আর জীবনে গুনাহের পথে চলবো না। ও আল্লাহ, তুমি আমাকে পরিপূর্ণ হেদায়েত দাও। মা বাবার দোয়া নিয়ে চলো, আলেম ওলামাদের সঙ্গে চলিয়া চলিয়া বান্দা নেক আমল ধরে ফেলো, আর আল্লাহর কাছে তওবা করে নাও। ও আল্লাহ, দুনিয়ার মধ্যে এত জিন্দেগি কাটাইলাম, তোমার নিয়ামত খাইলাম, আল্লাহ আর জীবনে গুনাহের পথে চলবো না, আর জীবনে সগীরা গুনাহ করব না, আর জীবনে কাবীরা গুনাহ করব না, মানুষের নামে মিথ্যা বলবো না, গীবত করব না, অহংকার করব না। ও আল্লাহ, তুমি আমাকে পরিপূর্ণ হেদায়েত দাও, পাঁচ ওয়াক্ত নামাজওয়ালা বানাইয়া দাও, কোরআন তেলাওয়াত করার মতো আল্লাহ আমাকে তৌফিক দান করো। আল্লাহর কাছে এইভাবে দোয়া যদি করতে পারো, তাহলে আমার আল্লাহ, আমার আল্লাহকে যখন একবার আল্লাহ কয়া ডাক দিবা, আমার আল্লাহ তোমার জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাই এখনো সময় আছে, আল্লাহর কাছে তওবা করে নাও। আল্লাহকে ডাক দিয়া বলো, দয়ার মালিক, জীবন ভর শুধু অন্যায় করলাম, গুনাহ করলাম, আজকে থেকে তওবা করলাম, আর জীবনে এক ওয়াক্ত নামাজও বাদ দিব না, আর জীবনে সুন্নত নফল ওয়াজিব নামাজ তরক করব না রে আল্লাহ। আল্লাহ আজকে থেকে তওবা করলাম, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা, কোরআন তেলাওয়াত করবা, জিকির আজগার করবা, মা বাবার খেদমত করবা, মুরব্বীদের সঙ্গে ভালো ব্যবহার করবা, আলেম ওলামাদের সঙ্গে ভালো ব্যবহার করবা, আর দোয়া নিয়া দোয়া দোয়া নিয়া নিয়া চলবা। তাহলে আমার আল্লাহ তাআলা এই আমল থাকার কারণে, এই গুণগুলা থাকার কারণে আমার আল্লাহ তোমাকে দুনিয়ার মধ্যে সম্মান বাড়িয়ে দিবে, আখিরাতের লাইনও বান্দা তোমাকে আমার আল্লাহ জান্নাতের মধ্যে পৌঁছায় দিবে।